Welcome to Doctor H Homeo Pharmacy. বন্ধুরা, আজকে আমি এমনই একটা মেডিসিন নিয়ে আলোচনা করব যেটা মহিলাদের জন্য খুবই উপকারী। কারণ মহিলাদের যে প্রতি মাসে মাসে যে ঋতুস্রাব হয়, সেই ঋতুস্রাব কোনো কারণবশত যদি ডেট পার হয়ে যায় তাহলে ভীষণ দুশ্চিন্তায় পড়ে যে ঋতুস্রাব চালু হচ্ছে না। এর পাশাপাশি শারীরিক দিক দিয়েও বিভিন্ন রকম সমস্যা ফিল করে, যেমন কোমর ভারী হয়ে যাওয়া, কোমরে পায়ে যন্ত্রণা এবং মেজাজ খিটখিটে একটা মেন্টালি ইরিটেশন ভাব দেখা যায়। তো ঋতুস্রাব বন্ধ থাকাটা হচ্ছে মহিলাদের কাছে একটা খুবই অস্বস্তিকর ব্যাপার। তো কোনো কারণবশত ধরুন উইদাউট প্রেগনেন্সি, মানে প্রেগনেন্সি ছাড়া যদি কোনো কারণবশত ঋতুস্রাবের ডেট পার হয়ে যায়, ঋতুস্রাব চালু হচ্ছে না, তাহলে হোমিওপ্যাথি একটি মেডিসিন আছে, যে মেডিসিনটা সেই বন্ধ ঋতুস্রাবকে পুনরায় চালু করতে অব্যর্থ ভূমিকা পালন করে। তো চলুন আজকে আমি সেই মেডিসিনটি আপনাদের সামনে দেখাচ্ছি। মেডিসিনটির নাম হচ্ছে পাইনাস মাদার, পাইনাস লাম্বার্টিনা। আনারস গাছের শেকড় থেকে এই ওষুধটি তৈরি। দেখুন, পাইনাস মাদার, এই মেডিসিনটি সেবনে বন্ধ ঋতুস্রাবকে পুনরায় চালু করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পাশাপাশি এই কন্ডিশনে আরও যে মেডিসিনগুলি আছে, পালসাটিলা মাদার টিংচার বা ডাইলিউশন এক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, গোসিপিয়া মাদার এক্ষেত্রে কাজ করে। তো এই বন্ধ ঋতুস্রাবকে পুনরায় চালু করার জন্যে হোমিওপ্যাথি এই মেডিসিনগুলি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আজ থেকে যদি আপনার পিরিয়ডের ডেট পার হয়ে যায় তাহলে কোনো চিন্তা নেই, হোমিওপ্যাথি ওষুধের সহযোগিতা নিন, আপনার টেনশন দূর হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও এই ধরনের ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ডক্টর এইচ হোমিও ফার্মেসি থেকে অনলাইনের মাধ্যমে all India homeopathy medicine delivery করা হয়। যদি আপনার কোনো মেডিসিনের প্রয়োজন হয় তাহলে অনলাইনের মাধ্যমে বা কমেন্ট বক্সে অথবা Description বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে দেখে আপনারা অর্ডার করতে পারেন। Bye bye.